আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ প্রিয় গাইস, আপনারা দেখেন টয়োটা কোম্পানির টয়োটা করোলা গাড়ি দুই হাজার দশ আট মডেলের, দুই হাজার আট মডেলের গাড়ি। এই যে দেখেন ষোলোশো সিসির, দেখেন আপনারা গাড়িটা কন্ডিশনে দেখেন, হোয়াইট কালার গাড়ি। এই যে ভিতরে দেখেন অটোমেটিক গ্লাস হাতে, গ্লাস হাতে গাড়ি অটোমেটিক। দেখেন গাড়ির এসে চলে পাঁচ জেদিদ
وأربعة
দুই হাজার আট মডেলের গাড়িটা রেটটা কম আছে, ইনশাল্লাহ নিতে পারেন। মাত্র পনেরো হাজার রিয়াল দাম আসছে, পনেরো হাজার রিয়াল দাম আসছে। এই যে দেখেন আপনারা আট মডেলের গাড়ি পনেরো হাজার রিয়াল দাম আসছে। এই গাড়িটা কম্পিউটার পাস করা যাবে না, নিলে নিতে পারবেন আপনারা। হুম, হাতের গাড়ি, গাড়ি ভালো, বুঝতে পারছেন? এই যে দেখেন, দেখেন হ্যান্ডেল হাতের, এই যে অটোমেটিক গাড়িটা, এই দেখেন, এই দেখেন সামনে দেখেন পনেরো হাজার রিয়াল দাম মাত্র পনেরো। কতটুকু চলছে দেখেন আপনারা, এই দেখেন চলছে। ইনশাআল্লাহ আপনারা ভালো থাকবেন, ইনশাআল্লাহ দোয়া করবেন। এই যে দেখেন, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমি আপনাদের জন্য ভিডিও করি, সুন্দর করে ভিডিও করি। আপনার ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন, ফলো দেবেন, শেয়ার করবেন। ইনশাআল্লাহ আপনারা ভালো থাকবেন, আমি ভালো থাকতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আছি হাইল ডিস্ট্রিক্টে, আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আছে, নক করেন, কথা বলেন। বিদায় নিচ্ছি না, আবার আসবো আপনাদের সামনে সুন্দর ভিডিও, ভালো ভিডিও নিয়ে। এখানে বিদায় নিয়ে না, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।